আসসালামু আলাইকুম। সৌদি আরবের বিখ্যাত লেমন ফার্মেসিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু বর্তমানে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু ফার্মেসিতে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। তার মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে। তো ফার্মেসি ওয়ার্কার সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে। তাদের কিন্তু বয়স হতে হবে 21 থেকে 35 বছর এবং তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। তো তাদের যারা যেতে চান তাদের কিন্তু স্যালারি হবে 1000 রিয়াল সৌদি রিয়াল এবং ডিউটি হবে 10 ঘন্টা এবং বেসিক কিন্তু কিছু ইংলিশ কিন্তু জানতে হবে। তো এ ব্যতীত কিন্তু বিভিন্ন আরও কিছু পদে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে, যেরকম মার্চেন্ডাইজার হিসাবে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। তো মার্চেন্ডাইজারের কাজটি মূলত হলো ডিসপ্লে করা, বিভিন্ন ধরনের ওষুধ বা বিভিন্ন কিন্তু সামগ্রী কিন্তু মার্কেটে কিন্তু ডিসপ্লে করা হয়ে থাকে। তো এটি কিন্তু লেমন ফার্মেসি হলেও কিন্তু এটা কিন্তু থার্ড পার্টি কিন্তু অন্য একটি কোম্পানির মাধ্যমে কিন্তু তারা কিন্তু নিয়োগ দিচ্ছে। তো আপনারা যারা এই লেমন ফার্মেসিতে 2025 সালের মাঝামাঝি সময় এখন আপনারা যারা যেতে চান তারা অনুগ্রহ করে যোগাযোগ করুন। বর্তমানে কিন্তু এই লেমন ফার্মেসিতে কিন্তু একটি থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। এই লেমন ফার্মেসিতে আপনি আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন তা হলো, এই লেমন ফার্মেসিতে আপনি প্রতি 2 বছর পর পর 3 মাসের ছুটি কিন্তু এই কোম্পানি কিন্তু দিয়ে থাকে। তো এয়ার টিকিট এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে থাকে। তার মধ্যে রয়েছে খাবার আপনাকে নিজেকে বহন করতে হবে এবং শুধু বাসস্থান এই কোম্পানি বহন করে এবং ইকামা কিন্তু এই লেমন ফার্মেসি বহন করে থাকে থার্ড পার্টির মাধ্যমে। তো অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু এই কোম্পানি কিন্তু দিয়ে থাকে। তো আপনারা যদি এই সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।